জনশ্রুতি আছে এই মসজিদ কোনো মানুষ নয়, তৈরি করেছে জিনেরা। প্রতিষ্ঠার সময় প্রতি রাতে অজ্ঞাতরা ধীরে ধীরে নির্মাণ করেন মসজিদটি, আর দিনের আলো ফুটলে তা দেখতে পেতেন স্থানীয়রা। তখন থেকে লোকমুখে প্রচার হয় রাতের বেলায় এই মসজিদের কাজ করত জিনেরা। এ কারণে অনেকেই বিশ্বাস করেন এখানে মানত করলে পূরণ হয় তা। আর সেই ধারণা থেকে এখানে ভিড় করেন বিভিন্ন জেলার মানুষেরা।
আমিও শুনছি যে জিনেদের হাতে তৈরি করা এই মসজিদ। এখানে এটার আমি এই মসজিদটার অনেক সুনাম শুনছি, যেখানে আসলে চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক দেয়, বা এটা এই মসজিদটা হচ্ছে যে একটা খুব সুনামধন্য একটা মসজিদ রায়পুরের মধ্যে। আমিও শুনছি যে জিনেদের হাতে তৈরি করা এই মসজিদ, এখানে মানুষ এই উসিলে আসলে কিন্তু আসে।
জিনের মসজিদ নামে পরিচিত হলেও এটির নাম মূলত মসজিদি জামে আবদুল্লাহ। ১৮৮৮ সালে নির্মিত মসজিদটি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার কেরোয়া গ্রামে অবস্থিত। অনেক ভ্রমণপ্রেমীরাও এখানে আসেন মসজিদটিকে এক নজর দেখতে। আবার মুসল্লিরাও অনেক দূর দূরান্ত থেকে আসেন নামাজ আদায় করতে।
রায়পুর শুনছি যে জিনের মসজিদ নামে আছে একটা মসজিদ। পরে আজকে আসলাম, দেখলাম, ঘুরলাম, নামাজ পড়বো।
১১০ ফুট দৈর্ঘ্য ও ৭০ ফুট প্রস্থের এই মসজিদের তিনটি গম্বুজ আর চারটি মিনার রয়েছে। মাটি থেকে ১৩টি সিঁড়ি পার হয়ে মসজিদে প্রবেশ করতে হয়। ভেতরে রয়েছে হালকা কারুকাজ। ভেতরে ও বারান্দায় একসঙ্গে নামাজ আদায় করতে পারেন হাজারো মুসল্লি। এছাড়াও মসজিদের পূর্ব পাশে রয়েছে বিশাল পুকুর। মসজিদটি জিনের মসজিদ নামে জনশ্রুতি থাকলেও এ ব্যাপারে কোনো সত্যতা মেলেনি। মসজিদের ইমাম ও খতিব লুৎফর রহমান জানান, ১৮৬৭ সালে ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন স্থানীয় মাওলানা আবদুল্লাহ। স্বপ্নে তিনি দিল্লির শাহী জামে মসজিদের অনুরূপ একটি মসজিদ তার বাড়ির সামনে নির্মাণ করতে দেখেন। দেশে ফিরে সেই স্বপ্নের ভিত্তিতেই শুরু করেন নির্মাণ কাজ। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে নির্মাণ করা হয়েছিল মসজিদটি। কর্মীরা দিনের বেলা অন্য কাজ করে রাতে বিনা পারিশ্রমিকে মসজিদ নির্মাণ করতেন বিধায় অনেকের মাঝে তা জিনের নির্মিত মসজিদ বলে পরিচিতি পায়। যে ভ্রান্ত ধারণা এখনও অনেকের মাঝে আছে বলে জানান এই ইমাম।
জ্বীনের মসজিদ এটা আসলে তৎকালীন সময়ে যখন মসজিদের কাজ হইতেছিল তখন এলাকার লোক বিনা পারিশ্রমিকে রাত্রে কাজ করত, দিনে নিজের কাজটা করত। কইরা রাত্রে আইসে হুজুর ওই প্রতি মাসে চন্দ্র মাসে ওই দিয়ে কইলাম মহিলাদের হাতে চড়ে নড়লে আমার মসজিদ হয়ে যাবে। এটার দ্বারা উনি তৎকালীন সময়ে মুষ্টি চাউলের সিস্টেম ছিল, মহিলারা রান্না করার আগে এক মুঠ চাউল রেখে দিত, দুই মুঠ চাউল রেখে দিত। তৎকালীন সময় মসজিদ মাদ্রাসাগুলো এইভাবেই চলতো। জিনের মসজিদ এটা সম্পূর্ণ গুজব।
এক একজনে এক এক রকম বলে, এরকমও বলে, কেউ কয় যে এক রাত্রে করে ফেলছে, আবার কেউ কয় যে অন্য জায়গায় বানে আনি এখানে গাড়ি দিয়েছে। বিভিন্ন ওই মিথ্যা যেরকম যে যেমনি শুনে সেইভাবে বলে। আবার কেউ কেউ বলে ওই বড়মিয়া সাহেবের কাছে নাকি জিনেরা টাকার বস্তা নিয়ে আসে আর ধরা খাইছে, আর হুজুরে কইছে যে তোমরা শোনাই না টাকা, কয় হুজুরের লাই নেই।
জানা গেছে, মাওলানা আবদুল্লাহর মৃত্যুর পর তার তিন পুত্র মসজিদের তিনটি গম্বুজ নির্মাণ করেন। পরবর্তীতে প্রতিষ্ঠা হয় মাদ্রাসা ই মিফতাহুল উলুম। এখনও পর্যন্ত মসজিদের রক্ষণাবেক্ষণ করছেন মৃত মাওলানা আবদুল্লাহর বংশধরেরা।
ছেলেরা তিন ছেলে তিনটা গম্বুজের কাজ করছে। এরপরে আস্তে আস্তে কাজ চলতেছিল। আর ওই আন্ডারগ্রাউন্ডে যে একটা পুকুরের মতো দেখা যায়, এটা ছিল মাওলানা আবদুল্লাহ সাহেবের এবাদতখানা। কারণ উনি তো আসলে অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেকে ওনার সাথে দেখা সাক্ষাৎ করতে আসতো। তারপর ওনার ছেলে মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব, উনিও খুব প্রসিদ্ধ লোক ছিলেন।